আসসালামু আলাইকুম। এটা আজারবাইজানের মেন সিটি বাকু শহর। সকাল সকাল বাচ্চাকে নিয়ে বেরোলাম। ওর ইয়ারলি, কারণ আহিলের তো এখানে জন্ম, তো ওর এ আছে আপনার টিকা দিতে হয়। তো আজকে আরেকটা টিকা বাকি, ওর নিয়ে বেরোলাম। যাচ্ছি হাঁটতে হাঁটতে, কারণ ট্যাক্সি দিয়ে গেলে আজকে তো স্যাটারডে, স্যাটারডে আর সব ছুটি, সবাই বাইরে ঘুরতে যাচ্ছে। আমাদের সামার স্টার্ট হলো আজকে, একটু সামারের আজকে মোটামুটি টেম্পারেচারটা ভালো, অলমোস্ট 28-30-র মতো আজকে টেম্পারেচার। তো এই সুন্দর ওয়েদার, সুন্দর ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িগুলো আমাদের। এটা হলো বাকুর ন্যাশনাল ব্যাংক, যেটাকে মিলি ব্যাংক বলে, সবচেয়ে বড় হেড অফিস বাকুর। আর এর সামনে এটা হলো আপনার হায়দার আলী সারাই, এটা খুব এক সুন্দর একটা জায়গা। আমরা যাচ্ছি। Ты попкорн кушал? Да, попкорн покажу. Покажи попкорн. Спрашиваю, кто так хочет? Да. হ্যাঁ। আমরা অনেক আজকে মোটামুটি ওয়েদার একটু গরম, সেহেতু আমরা অনেক যেখানে ছায়া আছে ওখান দিয়ে যাচ্ছি। বাপ ছেলে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। একটু পরে আপনাদেরকে দেখাবো এখানকার হসপিটালগুলা, কত সুন্দর পরিবেশ, ইভেন কত ক্লিন। বাংলাদেশ আর আজারবাইজানের ডিফারেন্সটা দেখাবো, বিশেষ করে হসপিটালগুলা। আর এটা হলো হায়দার আলী সারাই। এটা সোভিয়েত আমলের 90 থেকে এটা ছিল আপনার লেনিন সারাই, এটাকে বলতো লেনিন সারাই। এখন দেখেন এটা দেখা যাচ্ছে, এটার নাম 2005-এর পর হয়েছে হায়দার আলী সারাই। এখানে কনসার্ট হয়, বড় বড় প্রোগ্রামগুলো হয় এটা মেন সিটিতেই। তো এখানে আমি অনেক আগে 2003-4 আমিও কনসার্ট দেখছিলাম। আল্লাহ পুগাচোভা একটা রাশিয়ান সিঙ্গার ছিল, ওর কনসার্ট দেখতাম। এটা কনসার্ট হয় এখানে, বড় বড় পৃথিবীর বিভিন্ন দেশে বড় বড় সিঙ্গাররা আসে কনসার্ট করার জন্য। এটা বর্তমান নাম হায়দার আলী সারাই, উপরে বড় করে লেখা আছে হায়দার আলী সারাই। চলো, let's go. ওইদিকে যাই আস্তে আস্তে, তারপর ওখান থেকে আমরা নিচে যাবো। আমরা এখন যাচ্ছি। Вот это наши президент из Азербайджана, который называется его Хайдар Алиев. আজারবাইজানের খুব সুন্দর আমাদের প্রেসিডেন্ট ছিল। এটা হলো আমাদের হাসপাতাল বাচ্চাদের, টোটালি একদম ক্লিন।
এই দেশের হাসপাতালগুলো এই ধরনের সুন্দর হয়, অনেক ক্লিন থাকে, ডাক্তাররা <clears throat> পরিষ্কার থাকে, বাচ্চারাও থাকে, টোটাল সব কিছু ক্লিন রাখে আর কি ওরা। আমাদের দেশের মতো না, ওই ধরনের জঞ্জাটও নাই, লোক অনেক কম। বিশেষ করে বাচ্চাদের হাসপাতাল আলাদা, বড়দের আলাদা, সব আলাদা আলাদা আর কি। তো এই কারণে দেখালাম আপনাদেরকে বাকুর হাসপাতালগুলা সুন্দর। তামিদি, তোমার পানিটা দেখো। হাসপাতালে আসছি, কিছুক্ষণ পর আবার এখান থেকে হাসপাতাল থেকে চলে যাব বাইরে। রাখো রাখো, রেখে আসো, এটার উপরে রাখো। হ্যাঁ হ্যাঁ, এখানে রাখো।